ব্যারাকপুরে কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে টিটাগড় থানার পুলিশের route march.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই রাজ্যে এসে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। এবার টিটাগড় থানার পক্ষ থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে রুট মার্চ করা হলো ব্যারাকপুর চিড়িয়ামোড় শান্তিবাজার স্ট্যালিননগর এলাকায়। রুট মার্চের সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে টিটাগড় থানার পুলিশ কর্মীরা কথা বলেন সাধারণ মানুষের সাথে। এলাকায় কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেই বিষয়েও জানতে চান তারা। কোনো রকম সমস্যা থাকলে স্থানীয় থানার সাথে যোগাযোগ করার পরামর্শ দেন টিটাগড় থানার পুলিশ কর্মীরা।
এর জন্য কোনো রকম কোনো ভয় টয় দেখানো হচ্ছে, কোনো রকম কোনো সমস্যা? দিনে রাতে কখনো মাঝরাতে এসে কোনো রকম কোনো সমস্যা ভয়? না, কোনো সমস্যা। হুমকি ধমকি আপনাদের জন্য রয়েছি, যখনই কোনো সমস্যা হবে আমাদের কি নাম আছে আপনার? কোনো রকম কোনো ভয় দেখানো, উৎপাত এইসব কিছু হচ্ছে? মাঝরাতে বা যখন তখন এসে কোনো চুরি চামারি, আমাদের এটা কেউ নেই। কেউ কোনো রকম ফোনে থ্রেট ফ্রেট দেওয়া এসব কিছু, এসব কিছু না? এবার আপনি নির্ভয়ে ভোট দেবেন, তার জন্য আমরা থানা সবসময় আপনার পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.